আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না।
রাত চারটের সময় উঠেও কাজ করা লাগে।
কিছুই সুন্দর বা সব কিছুই পারফেক্ট, তারপরও নিজের শরীরের অংশ বড় করার মানে যেন মাজা যেন ভালো দেখা যায়, মাজা যেন বড় দেখা যায়, এরকম ধরনের।
যে আজকে কপিলের সাথে ঘুরতে গেছি বা কপিলের ছেলের সাথে ঘুরতে গেছি।
আজকে একটু সাজুগুজু করলাম।
তো সারা জীবন ঘর সংসার করতে পারবো কি না সেটা জানি না।
ওরা যতই সাজুগুজু করুক না কেন, কারণ ওরা তো কোনো ভিন পুরুষের দেখায় না, তাই না? ওরা তো শুধু সাজুগুজু করে মেয়েরা মেয়েরাই থাকে। সৌদির মেয়েরা কিন্তু মানে কোনো পুরুষের কাছে যায় না।
এই জায়গায় কাজ করলে কয়েস, কাজ না করলে মাফি কয়েস।
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, বুঝছেন? যে অবস্থা দেখছেন, এ থেকে বেশি দিন বাঁচা যাইব কোন?
আমার ঘুম আসতেছে না, রাত বাজে একটা, এখনো ঘুম আসতেছে না, কেন জানি।
হাই গাইস, আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না। সৌদির মেয়েরা তো আট দশটা বাচ্চা নেয়, তাই না? তারপর ওরা এত সুন্দর থাকে কীভাবে? আমাদের বাংলাদেশের মেয়েরা একটা বাচ্চা নেয়, বাট ঠিক দুইটা বাচ্চা নিলে সে তো বুড়ি হয়ে যায়, তারা তো সবাই বুড়িই ডাকে, তাই না? আর আমাদের বাংলাদেশের মেয়েরা বেশিরভাগই তো সবাই সিজারে বাচ্চা কাচ্চা নেয়, আর সৌদির মেয়েরা তো কোনো সিজার না, নর্মালি নেয়, তো আটটা দশটা বাচ্চা নেয়। তো আমার প্রশ্ন হয়েছে, এত সুন্দর থাকে কীভাবে? আমার আমি যে বাসায় থাকি, কপিলের বউ আটটা বাচ্চা, মানে তার নাতি হচ্ছে বিশটা, সেই বুড়ি এখনও কি সুন্দর তা বলার মতন না। তারা এত সুন্দর থাকে কীভাবে? আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না। সৌদির মেয়েরা কিন্তু মানে কোনো পুরুষের কাছে যায় না, কোনো পুরুষের ফেস দেখায় না। বাজারঘাটে গেলেও তাও তো বোরকা মুখোশ পরা থাকে। তো আমার একটা কথা, ওরাও কিন্তু মেকআপ ছাড়া চলতেই পারে না, ওদের আর যাই হোক মেকআপ লাগবেই, ঠিক আছে? তো মানে ওরা যতই সাজুগুজু করুক না কেন, কারণ ওরা তো কোনো ভিন পুরুষের দেখায় না, তাই না? ওরা তো শুধু সাজুগুজু করে মেয়েরা মেয়েরাই থাকে। তো আমার একটা প্রশ্ন, মানে কইতে পারতেছি না, একটু লজ্জা লাগতেছে যে ওরা যদি কোনো কাপড় চোপড় নতুন তো পরে, তার সাথে ওকে আবার এমন একটা মানে ইয়ে আছে, ওদের তো সব কিছুই সুন্দর বা সব কিছুই পারফেক্ট, তারপরও মানে নিজের শরীরের অংশ বড় করার মানে যেন মাজা যেন ভালো দেখা যায়, মাজা যেন বড় দেখা যায়, এরকম ধরনের কাপড় চোপড় পরে, মানে এইগুলো জিনিসগুলো পরে কেন? কারণ এগুলো পরে লাভ কি? ওরা তার কোনো পুরুষের কাছে যাইতেছে না, কোনো পুরুষের দেখা দিতেছে না, জাস্ট মেয়েরা মেয়েরাই আনন্দ ফুর্তি করবে, তাই না? আমি বুঝতে পারলাম না এটার মানে কি। আমার কথাটা কেউ মাইন্ডে নেবেন না, বুঝছেন?
অনেক স্বপ্ন ছিল প্রবাসীর বউ হওয়া, বউ তো হয়েছি শুকুর আলহামদুলিল্লাহ, কিন্তু সারা জীবন ঘর সংসার করতে পারবো কি না সেটা জানি না।
আমাকে কেমন লাগে বলেন তো? আজকে একটু সাজুগুজু করলাম, কারণ আমার স্বামীর সাথে দেখা করতে যাব, তাই।
যখন কাউকে মন থেকে ভালোবাসে তখন তার শূন্যতায় নিজেকে অপূর্ণ লাগে, এটাই বাস্তব।
সবাই ঘুমাই গেছেন, আমার ঘুম আসতেছে না। রাত বাজে একটা, এখনো ঘুম আসতেছে না, কেন জানি না। অনেক চেষ্টা করতেছি ঘুমানোর জন্য, তাও ঘুম আসতেছে না। অনেক খারাপ লাগতেছে, অনেক অনেক চেষ্টা করতেছি, কিন্তু আজকে প্রচুর খারাপ লাগতেছে। এত খারাপ কখনো লাগে নাই, আজকে অনেক খারাপ লাগতেছে, জানি না কেন।
অনেকেই ভিডিও করে না যে আজকে কপিলের সাথে ঘুরতে গেছি বা কপিলের ছেলের সাথে ঘুরতে গেছি, এটি একদম বানান কথা, এটি সত্যি না। ভাইরাল হওয়ার জন্য মানুষ বলে, কারণ কপিলেরও বাপ ডাকা লাগে, কপিলের ছেলেরও বাপ ডাকা লাগে, কপিলের জামাইরও বাপ ডাকা লাগে, মেয়ে জামাইরও বাপ ডাকা লাগে। আর ম্যাডামরা এতটাই সতর্কবাদী, কখনোই এটা তো সম্ভবই না বাইরে ঘুরতে যাওয়া। আর মানে কিছু কিছু মানুষ যায় তা ম্যাডামদের সাথে, যদি তাদের কোনো বাচ্চা থাকে সে বাচ্চা দেখার জন্য আর কি, দেখভাল করার জন্য নেয়। তাছাড়া কাজের মেয়েদের বাইরে বেশি একটা নেয় না। এই যে আমি দেড় বছর হয়েছে বাইরে মানে বাহিরে আসছি, এখন পর্যন্ত বাইরে মানে বাহিরে কীরকম আমি চোখে কিন্তু দেখি নে, বুঝছেন? আমি যদি ময়লা ফেলাইতে যাই তাও ওই জায়গায় যাই দাঁড়াই থাকে আমার পাশে, ময়লা ফেলাইও ওরা আমার সাথে করে নিয়ে আসে, বুঝছেন? তো যাই হোক, আর ভিডিওতে আমার কালা দেখা যায়, কিন্তু আমি কিন্তু এতটা কালো না, বাট আমার নতুন ফোন তো, ফোনটার ক্যামেরা ভালো না, এই জন্য আমার কালো দেখা যায়। আমার কালা ভাববেন না কেউ।
আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, বুঝছেন? যে অবস্থা দেখছেন, এ থেকে বেশি দিন বাঁচা যাইব কোন?